দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Airport, সেখানে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে দাউ দাউ করে। 6 ঘন্টা পরেও কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণে আনা এখনো পুরো সম্ভব হয়নি, এখনো কিন্তু ভিতরে আগুন জ্বলছে। হ্যাঁ, আপনারা নিশ্চয় জানেন, হঠাৎ করে এয়ারপোর্টের ভিতরে যে সেখানে আগুন লাগে। এখানে এই আগুন নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী, বিমান বাহিনী, navy, fire service, police, Ansar সহ প্রশাসনের সকল সেক্টরের লোকজন, জনবল কিন্তু এখানে কাজ করেছে। তারপরেও এই 6 ঘন্টা এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। অন্য অন্য জায়গায় আগুন নিয়ন্ত্রণে আসলেও এখনো পর্যন্ত এখানে আগুন জ্বলছে ভিতরে, আপনারা যেমনটি দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিস কর্মীরা তারা কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এখানে পানি ঢালছে, তারপরেও কিন্তু ভিতরে আগুন জ্বলছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন নেভানোর পরে যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে এখানে। দর্শক, আপনারা নিশ্চয় দেখেছেন হঠাৎ করে দুপুরের পরেই কিন্তু এই বিমানবন্দরে আগুন সূত্রপাত হয়। এখনো পর্যন্ত সঠিক কোনো কারণ জানা যায়নি। একটু পরে বিমানের যে প্রধান উনি একটু পরে ব্রিফ করবেন। আমরা বিমানের যে মহাপরিচালক তিনি কিন্তু ব্রিফ করবেন। আমরা সেখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই আগুনের সূত্রপাত কিভাবে এবং কিভাবে এই কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এটি কিন্তু আপনাদের আমরা জানাতে পারবো। তবে এই মুহূর্তে কিন্তু আমরা বিমানবন্দরের বাইরের রাস্তার সড়কে কিন্তু আমরা অবস্থান করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা, এই যে কার্গো, সেই কার্গোতে কিন্তু এখন আগুন জ্বলছে।